ভাবুন তো, একটা নামের বানান ভুল, আর তার জন্য কেউ নিজের জীবনটাই শেষ করে ফেলছে। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটাই ঘটছে আমাদের পশ্চিমবঙ্গে। ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার সময় একের পর এক মানুষ নাম বাদ পড়ার ভয়ে চরম সিদ্ধান্ত নিচ্ছেন। কেন এমন আতঙ্ক ছড়াচ্ছে রাজ্যে? চলুন জানি পুরো ঘটনাটা। সম্প্রতি ৯৫ বছরের বৃদ্ধ আতঙ্কে আত্মহত্যা করেন, কারণ তিনি ভাবছিলেন তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। আরেকদিকে এক কৃষক নিজের নামের বানান ভুল থাকার কারণে এমন ভয় পেয়েছিলেন যে আত্মহত্যার চেষ্টা করেন। এই দুই ঘটনাই দেখিয়ে দিয়েছে ভোটার তালিকা নিয়ে মানুষের মনে কতটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। SIR বা Special Intensive Revision হল নির্বাচন কমিশনের এক নিয়মিত প্রক্রিয়া, যেখানে ভোটার তালিকায় থাকা নাম, ঠিকানা ও বানান সংশোধন করা হয়। কিন্তু এই বছর বিষয়টি নিয়ে মানুষের মনে ভয় ছড়িয়ে পড়েছে। কেউ কেউ ভাবছেন নাম মুছে যেতে পারে, আবার কেউ ভাবছেন নতুন করে প্রমাণ দিতে হবে। রাজনৈতিক দলগুলোও একে অপরকে দায়ী করছে। কেউ বলছে প্রশাসন ভয় দেখাচ্ছে, আবার কেউ বলছে বিরোধীরা ভুল তথ্য ছড়াচ্ছে। এই বিভ্রান্তির মধ্যেই সাধারণ মানুষ পড়ছেন আতঙ্কে। বৃদ্ধ ব্যক্তি হোক বা কৃষক, তারা আসলে এক প্রতীকের মতো। তারা আমাদের দেখিয়ে দিচ্ছেন কতটা মানসিক চাপ তৈরি হয়েছে সাধারণ নাগরিকের মনে। ভোটার হওয়া মানে নাগরিক অধিকার, কিন্তু যদি এই অধিকারই অনিশ্চিত হয়ে যায়, তাহলে মানুষ কোথায় যাবে? দেখুন, ভয় নয়, সচেতনতা জরুরি। যদি জানতে চান আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা, তাহলে সহজেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। আপনার নাম বা বানান ভুল থাকলে Form 8 জমা দিয়ে সংশোধন করা যায়। আতঙ্ক নয়, তথ্যই আমাদের শক্তি। তাই নিজের এবং অন্যের অধিকার রক্ষায় সামনে আসুন। কমেন্টে জানিয়ে দিন, আপনি কি নিজের নাম চেক করেছেন? আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।